বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম এবং প্রত্যেক দাদা ও মায়েদের সবাইকে জানাই রানন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় নারীদের শ্রেষ্ঠ পরিচয় কি, আজকে সে সম্পর্কে আমার আলোচনা। স্বামী স্ত্রী দুটি শব্দ মিলে হয় দম্পতি। স্বামীর সংসারে স্বামীর মতো করে যে স্ত্রী হয়ে উঠতে পারে, সেখানে তার স্ত্রী হওয়াটা ততখানি সার্থক হয়ে ওঠে। শাস্ত্রে আছে, স্বামী স্ত্রী উভয়ের হৃদয় বিবাহের মাধ্যমে এক হৃদয়ে পরিণত হয়, তাই স্ত্রীকে বলা হয় অর্ধাঙ্গিনী। স্বামী স্ত্রীকে গুরু শিষ্যের সাথে তুলনা করা হয়ে থাকে। শিষ্যের কাছে তার গুরু যেমন ভগবান, ঠিক তেমনি স্ত্রীর কাছেও তার স্বামী হচ্ছে সাক্ষাৎ নারায়ণ। গুরুর দোষ ধরা এবং নিন্দা করা যেমন মহাপাপ, ঠিক তেমনি স্বামীর দোষ ধরা এবং নিন্দা করা একজন স্ত্রীর মহাপাপ। কারণ স্বামী হচ্ছে একজন স্ত্রীর দেবতা। স্বামী সেবাই নারীর ধর্ম, স্বামী নারীর জীবন। স্বামীর প্রতি বৃত্তিভেদী অনুরাগই একজন নারীকে সতীত্ব মহিমায় প্রদীপ্ত করে তোলে। শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলেছেন, লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। যার বিদ্যার সঙ্গে বিনয় আছে, শিক্ষার সঙ্গে সদ্ব্যবহার আছে, জ্ঞানের সঙ্গে চরিত্র আছে, শ্রদ্ধার সঙ্গে ভালোবাসা আছে এবং হাতে কলমে জ্ঞানকে অধিগত করে যিনি সত্তার জাগরণ ঘটিয়ে প্রজ্ঞায় অধিষ্ঠিত হয়েছেন, তাকে এডুকেটেড বা প্রকৃত শিক্ষিত বলা হয়ে থাকে। যে বিদ্যা স্বামী শ্বশুর শাশুড়ির প্রতি আনতি সম্পন্ন না করে বৈশিষ্ট্য উল্লঙ্ঘনে শিক্ষায় পুরুষের সম অধিকারের দাবি নিয়ে চলতে সচেষ্ট করে, সে বিদ্যাকে বন্ধ্যা বিদ্যা বলে। আর স্বামীর কল্যাণের উৎস হচ্ছে তার পিতামাতা। কাজে স্বামীর গুরু হচ্ছে তার পিতামাতা, তাদেরও শ্রদ্ধা ভক্তি করা, সেবা করাই হচ্ছে নারীর ধর্ম। তাই নারীর শ্রেষ্ঠ পরিচয় হচ্ছে তার স্বামীর পরিচয়, কারণ একজন নারীর কাছে তার স্বামী হচ্ছে জীবনের সব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।